হরিবল, হরে কৃষ্ণ। আমরা আজকে এসেছি প্রয়াগ ত্রিবেণী তীর্থে, অর্থাৎ এখানে মহাকুম্ভ মেলা হয়েছিল। তা আমরা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের 64টি গৌড়ীয় মঠের এই একটি অন্যতম গৌড়ীয় মঠ হচ্ছে এলাহাবাদ গৌড়ীয় মঠ। এটা অত্যন্ত সুন্দর একটি মন্দির। এখানেই ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ তার প্রথম গুরুদেবের সাথে সাক্ষাৎ হয়েছিল এবং এখানেই তিনি 1922 সালে দীক্ষা লাভ করেছিলেন। তো মন্দিরটা অত্যন্ত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং মন্দিরের বিগ্রহ অত্যন্ত সুন্দর। চলুন আমরা মন্দিরের বিগ্রহ দর্শন করি। শ্রী শ্রী রাধা গোবিন্দ এবং গৌর সুন্দর মন্দির। শ্রী শ্রী রাধা গোবিন্দ গৌর সুন্দর ভগবান কি জয়। সুন্দর এই যে রাধা গোবিন্দ গৌর সুন্দরের আপনারা দর্শন পেয়েছেন, আপনাদের শুভ মঙ্গল লাভ হলো।
এই যে কুম্ভ মেলার মাঠ।
হরে কৃষ্ণ। বাহ, খুব সুন্দর সুন্দর গৌর সুন্দর এবং গোবিন্দ রাধা গোবিন্দ। তো আমরা এই মন্দিরটা দর্শন করুন, কত সুন্দর সুশ্রী একটি মন্দির। হরিবল। এবং সবাই ইসকন টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের ভ্রাম্যমাণ মন্দির এবং এই যে আমরা রান্নার জন্য বুট ডাল ইত্যাদি তৈরি করেছি। এই যে এখানে রান্না বান্না করেছেন আমাদের প্রধান রাঁধুনি রঙ্গময় শ্যামসুন্দর দাস ব্রহ্মচারী প্রভু এবং সঙ্গে আছেন কল্পতরু কৃষ্ণ নাম দাস এবং রান্নার সমস্ত সরঞ্জাম এখানে আছে। এবং ইতিমধ্যে আমাদের সকালে রান্না শেষ হয়ে গেছে। ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য গভীর আগ্রহে বসে আছেন এবং প্রসাদ শুরু করেছেন। কত সুন্দর তারা প্রসাদ পাচ্ছেন তৃপ্ত করে। জয় মহাপ্রসাদ কি জয়, জয় মহাপ্রসাদ। এবং এই যে দীনপাবন বলদেব দাস ব্রহ্মচারী প্রভু অন্যতম সদস্য, এবং তিনি এক ভক্তকে বলছেন যে প্রসাদ নষ্ট করা যাবে না, সুন্দরভাবে প্রসাদ পাবেন, কোথাও উচ্ছিষ্ট ফেলবেন না এবং ধামের পবিত্রতা রক্ষা করবেন।
ওই কম্বল রে ভাই, এই কি সুন্দর কম্বল, এই ওই দাদা কম্বল দেখ কত সুন্দর সুন্দর কম্বল,
এই যে আমাদের মন্দিরের প্রেসিডেন্ট প্রভু, তিনিও লাইভ দিচ্ছেন এবং ভক্তরাও অত্যন্ত সুন্দরভাবে প্রসাদ পাচ্ছেন, কেউ মাথা উঠাচ্ছেন না।
অনেক সুন্দর সুন্দর কম্বল রে।
হরিবল, হরে কৃষ্ণ।
হ্যাঁ, সস্তা হইব,
তো সবাইকে এলাহাবাদে আসার জন্য আমার ইসকন টিভির পক্ষ থেকে আমন্ত্রণ।
অনেক দাম।
এটা একটা পবিত্র ধাম, পবিত্র মঠ। এখানে এসেন, এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল কিছুদিন আগে, কোটি কোটি ভক্তের সমাগম হয়েছিল। ভক্তরা সবাই কত ব্যস্ত, যেন রবীন প্রভু কি জয়।